বন্ধুরা, আমি এখন অবস্থান করছি খুলনা ময়লাপোতা মোড়ে এবং এখানে আমি একটা অভূতপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছি এবং সেই দৃশ্যটা দেখানোর জন্যই আমি আজকে এখানে আসছি।
উনিশশো একাত্তর সালের পর দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে যে ছাত্ররা দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করল, সেই ছাত্ররা স্বাধীনতার পরও কিন্তু থেমে থাকেনি, বরং দেশকে পরিচ্ছন্ন করার কাজেও তারা নিজেদের নিয়োগ করেছে। বিগত সরকারের পদত্যাগের পর যেহেতু এখনও তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়ে পারেনি, তাই বাংলাদেশ এখনও কিছুটা অস্থিতিশীল অবস্থায় আছে। কিন্তু স্বাধীনতা অর্জনকারী ছাত্র সমাজ ঘরে বসে নেই। গতকালও তারা খুলনা শহরের বিভিন্ন অঞ্চলে ময়লা পরিষ্কার করেছে, আর আজকে তারা বিভিন্ন অঞ্চলে ভাগ হয়ে রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করছে।
বন্ধুরা, দেখতে পাচ্ছি যে স্টুডেন্টদের সাথে একটা বাচ্চাও ট্রাফিক কন্ট্রোল করছে আমাদের।
রোদে পড়ছে, বৃষ্টিতে ভিজছে, কিন্তু নিজেদের কাঁধে তুলে নেওয়ার দায়িত্ব থেকে এক পাও নড়ছে না তারা। এই ছাত্র সমাজ এবং বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা মিলে আপনার শহরকে পরিচ্ছন্ন রাখছে এবং সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় মন্দিরগুলো পাহারা দিচ্ছে।
আমি দেখলাম যে ছাত্রদের সাথে আপনি এবং আরও সিনিয়র প্রজন্ম ট্রাফিক কন্ট্রোলে কাজ করছেন, কেন করছেন?
ধন্যবাদ। আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে কোথাও কোনো প্রশাসনিক যারা কাজ করতো, পুলিশ বা ট্রাফিক যারা কাজ করতো, ট্রাফিক কেউ হচ্ছে এই মাত্র এই মুহূর্তে বাংলাদেশে কোথাও নেই। স্টুডেন্টরা সারা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করছে ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণ করবার জন্য। আমি মনে করি বাংলাদেশের নাগরিক হিসাবে তাদেরকে আলাদা দেওয়া উচিত, তাদের সাথে থাকা উচিত। তাদের স্টুডেন্টদের কথা তাদেরকে শুনতেও চায় না, তারা ছোট বলে। কিন্তু আজকে বাংলাদেশ প্রমাণ করেছে স্টুডেন্টদের বিজয় হয়েছে, সব কিছুতে স্টুডেন্টদের বিজয় হবে ইনশাআল্লাহ।
আমি এখন আছি খুলনার সাত রাস্তার মোড়ে। এখানেও দেখতে পাচ্ছি অনেক স্কুল, কলেজ এবং ভার্সিটির স্টুডেন্টরা নিরলসভাবে রাস্তার ট্রাফিক কন্ট্রোল করে যাচ্ছে। রাতে ভার্সিটির স্টুডেন্টরা মাইক্রোবাস এবং মোটরসাইকেল নিয়ে সারা খুলনা টহল দেয়। কোথাও কোনো অরাজকতা হলে তারা সেটা প্রোটেস্ট করে।
তুই ট্রাফিক কন্ট্রোল করছো?
হ্যাঁ, ওই
কোথায়? তোমার হাতে লাঠি কই?
আমার তো লাঠিটা নিয়ে গেছে।
বন্ধুরা, এখানে যারা কাজ করছে তাদেরকে যখন আমি চকলেট দিচ্ছিলাম তখন এই ছেলেটা আসছে আমার কাছে, সেও চকলেট চায়, সে বলে মিছিল করে বেড়াচ্ছে। মিছিল কাজ না ভাইয়া, এগুলো কাজ, ঠিক আছে?
এটা হলো খুলনার পিটিআই মোড়। এখানেও স্টুডেন্টদের বেশ কর্মতৎপরতা দেখতে পাচ্ছি এবং আমাদের মতো সাধারণ জনগণ ওদের কাজে সাহায্য করতে না পারলেও বিভিন্নভাবে ওদের সাপোর্ট দিয়ে যাচ্ছে। ওরা চেষ্টা করছে দ্বিতীয়বার স্বাধীনের পর শুধু নামে না, বরং কাজেও বাংলাদেশকে একটা সোনার দেশ হিসেবে গড়ে তুলবে। থেমে থাকেনি রাস্তার আর্মিদের টহলও। আর্মি জিপগুলো খুলনার বিভিন্ন রাস্তায় নিরলসভাবে টহল দিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার কাজ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।